সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee. আমি আপনাদের কাছে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা ভাবনা চিন্তা করে দেখবেন, বারবার বিচার বিশ্লেষণ করে দেখবেন। সমাজ অগ্রগতির সাথে মানুষের চিকিৎসা পাওয়া না পাওয়ার প্রশ্ন কিভাবে জড়িত, এ প্রশ্নের সমাধান আমরা কিভাবে করি? চিকিৎসা পরিষেবার বর্তমান পণ্য রূপ কি চিরস্থায়ী? ওষুধ বিজ্ঞানের সামাজিক প্রয়োগ প্রশ্নে আমরা কিভাবে এগিয়ে যাব? এই সংক্রান্ত বিষয়গুলি জানা বোঝার বিজ্ঞান হচ্ছে সোশ্যাল ফার্মাকোলজি। অনেকে সমাজে ওষুধ প্রয়োগের ঘটনাকেই কেবল সোশ্যাল ফার্মাকোলজির মধ্যে সীমাবদ্ধ রাখতে চান। কোনো একটি সমাজে কী ধরনের সমস্ত ওষুধ প্রয়োগ প্রশ্নে গণশিক্ষামালা হওয়া উচিত, রোগ ব্যাধি বেশি আছে, ওই সমস্ত রোগ ব্যাধির চিকিৎসায় কি কি ধরনের ওষুধ প্রয়োজন ইত্যাদি বিষয়গুলি সোশ্যাল ফার্মাকোলজির অন্তর্ভুক্ত। এ প্রসঙ্গে বাংলাদেশ থেকে কমিউনিটি ফার্মাকোলজি বইখানা উল্লেখযোগ্য, কিন্তু সোশ্যাল ফার্মাকোলজিতে আমরা যা বলতে চাই বা প্রকৃত অর্থে যা হওয়া উচিত কমিউনিটি ফার্মাকোলজির বিষয় দিয়ে বোঝানো যায় না। আপনারা বুঝতেই পারছেন সোশ্যাল ফার্মাকোলজির কতখানি গুরুত্ব আমাদের এই সমাজে। অতএব আর বিশেষ কিছু বলছি না। আপনারা আমার থেকে অনেক কিছুই বেশি জানেন, অনেক কিছু পত্র পত্রিকা পড়েন, অনলাইন দেখেন, সুতরাং আপনাদের কাছে আর বলার কিছুই নেই। আপনারা সব কিছুই বেশি জানেন আমার থেকে। তাই আপনাদের কাছে শুধু রিকোয়েস্ট করব যাতে আমার এই ভিডিওটা জনসাধারণের মাঝে বেশি বেশি করে পৌঁছে যায়, তার জন্য আপনারা দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে ভিডিওটা যাতে সবার আগে পৌঁছে যায় তার জন্য।
আর বিশেষ কিছু না বলে বিদায় নিচ্ছি। আপনাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee.